আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা নতুন ইউএসডি মাইনিং। পার ডে দশ টাকা থেকে বিশ টাকা, মানে দশ সেন্ট থেকে বিশ সেন্ট পর্যন্ত আপনারা ইনকাম করতে পারবেন। প্রথমে আমরা Bitget ওয়ালেটে যাব। Bitget ওয়ালেটে যাওয়ার পরে আমরা এখানে ডিসকভারে যাব। আমরা যে লিঙ্কটি কপি করছি ওই লিঙ্কটা এখানে পেস্ট করব। পেস্ট করার পরে আমরা এই লিঙ্কটাতে এন্টার করব। এন্টার করার পর কনফার্ম দিয়ে আমরা ওয়ালেটটা কানেক্ট করব। আমাদের ওয়ালেট কানেক্ট করা শেষ। এখন আমরা এই যে পার্টিসিপেট ইন মাইনিং এটাতে ক্লিক করব। তো আমরা যখন মাইনিংটা স্টার্ট করব, এটা ট্রায়াল একটা মাইনিং আমাদের অ্যাক্টিভ হবে চব্বিশ ঘন্টার জন্য, যেটা চব্বিশ ঘন্টা পরে স্টপ হয়ে যাবে, এটা আর ইয়া করা যাবে না। তো এটা কন্টিনিউ পার্মানেন্ট বেসিস আমরা মাইনিং করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো আমরা এখানে কেওয়াইসি ভেরিফিকেশান করতে হবে। এই যে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করে কেওয়াইসি ভেরিফিকেশানে আসবো। এখানে আপনার বাইন্যান্সের ভেরিফাই বাইন্যান্সের ইউজার আইডি, আর এখানে দিবেন যে বাইন্যান্সের বিপ টোয়েন্টি অ্যাড্রেস। আমি দেখাই আমরা এই যে কোথায় পাবো এটা। এই যে বাইন্যান্সে যাব, এই যে বাইন্যান্সে হোমে ক্লিক করে এই যে আমরা এখানে বাইন্যান্সের ইউআইডিটা পাবো, এটা কপি করে নিলাম। আমরা একটা স্ক্রিনশট নিব। ওকে, একটা স্ক্রিনশট নিলাম। এখন আমরা এই যে বিএনবি অ্যাড্রেসটা নিব। এই যে বিএসসি বিএনবি অ্যাড্রেস, এটা কপি করে নিলাম, এটারও একটা স্ক্রিনশট নিব। ওকে, আমাদের এখানের কাজ শেষ। আমরা এখন আবার Bitget ওয়ালেটে যাব। এই যে এখানে আমরা বাইন্যান্সের বিএনবি অ্যাড্রেসটা পেস্ট করে দিব। এখানে আমরা Binance ইউজার আইডিটা দিব, আর এই যে ইউআইডি ডকুমেন্টের ভিতর আমরা ইউআইডির স্ক্রিনশটটা দিব, আর বিএনবি অ্যাড্রেসের ডকুমেন্টের ভিতর আমরা বিএনবির স্ক্রিনশটটা দিব। এটা দিয়ে আমরা সাবমিটে ক্লিক করে দিব, তাহলে আমাদের ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হয়ে গেলে আমরা এই যে মাইনার ম্যানেজমেন্ট, আমরা কন্টিনিউ পার্মানেন্ট মাইনিং করতে পারবো। ওকে, সবাইকে ধন্যবাদ, thank you.